আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি Mohammad Imran Hossain, managing director e bike জার্নির। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে। তবে হোয়াটসঅ্যাপে সবসময় লাইনে থাকি, আলহামদুলিল্লাহ সবসময় লাইনে পাবেন অফিস আওয়ারে, মানে সকাল নয়টা থেকে আপনি রাত নয়টা পর্যন্ত আমাকে পাবেন। অফিস আওয়ার যদিও সাতটা পর্যন্ত, আমি নয়টা পর্যন্ত যে কোনো ভিডিও কলে ফোন ধরি, কিন্তু এরপরে আপনি দশটা পর্যন্ত আমাকে অফলাইনে পাবেন, ভিডিও কলের মাধ্যমে পাবেন না। তো ফ্রেন্ডস, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যদি আমার সাথে কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমার নাম্বারটি কিন্তু zero one nine two zero seven three double nine three five, এই নাম্বারে কল করলে আমাকে পাবেন হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কলে। তো ফ্রেন্ডস, আমরা সব সময় ব্যাটারি চালিত গাড়ি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছে প্রায় সত্তর থেকে নব্বইটি কিংবা একশোটি মডেলের গাড়ি, electric cycle, electric scooty, electric motor cycle অথবা ইলেকট্রিক তিন চাকার গাড়ি, যে কোনো মডেলের গাড়ি আপনার প্রয়োজন হোক, যে কোনো ব্র্যান্ডের, বাংলাদেশে প্রায় নাইনটি পার্সেন্ট ব্র্যান্ড নিয়ে আমি কাজ করি। তো অবশ্যই ফ্রেন্ডস, আপনার চাহিদা ইনশাল্লাহ আমি মিটাতে পারবো, এতটুকু বলতে পারি। কারণ আমার এখানে গাড়িগুলোর দাম পাবেন একেবারে ন্যায্য মূল্যে। মনে করেন এই গাড়িটার দাম রয়েছে এক লাখ দশ হাজার টাকা, আপনি আমার কাছে পাবেন একটা ভালো ডিসকাউন্ট প্রাইজে। মানে আপনাকে সম্মান করার জন্য বা আপনার আর্থিক অবস্থা বিবেচনা করে আমি সবসময় চেষ্টা করি কমে দেওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আজকে আমি যে গাড়িটি নিয়ে হাজির হয়েছি, এই গাড়িটা কিন্তু খুবই জনপ্রিয় একটি গাড়ি এবং এটা দুই চাকা তিন চাকা উভয় ভার্সনে আমার কাছে রয়েছে। এটা হাইড্রোলিক ব্রেকের গাড়ি, সামনে হাইড্রোলিক পিছনে হাইড্রোলিক। এই গাড়িগুলো কিন্তু আমরা এর আগেও নিয়ে এসেছিলাম, সামনে হাইড্রোলিক পিছনে ড্রাম, কিন্তু বর্তমানে এটাকে আরো আধুনিক করে সামনে পিছনে উভয় চাকাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। অতএব আপনি তিন চাকার গাড়িগুলোতেও কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটার মধ্যে কি কি ব্যবহার করা হয়েছে এবং গাড়ির দাম, নাম সবকিছু জানানো হচ্ছে, অবশ্যই খেয়াল রাখবেন। এই গাড়িটির নাম হচ্ছে journey zero zero three. Journey zero zero three দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে নীল কালার আর একটা হচ্ছে লাল কালার। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, একেবারে আধুনিক আপডেট প্রযুক্তি, মানে একেবারে নতুন লেটেস্ট যে মডেলটা, এটাই আমাদের কাছে বর্তমানে রয়েছে। তো আমরা এই গাড়িতে ব্যবহার করেছি ষাট বাহাত্তর কন্ট্রোলার। আপনি চাইলে এটাকে ষাট ভোল্টও করতে পারবেন, চাইলে বাহাত্তর ভোল্টও করতে পারবেন। এবং মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট ব্রাসলেস মোটর, শক্তিশালী ব্রাসলেস মোটর হওয়ার কারণে আপনি এটা ওয়াটারপ্রুফ, যে কোনো রাস্তায় প্যাক কাদাতেও বৃষ্টিতেও সহজেই চালাতে পারবেন। এই গাড়িটি সাইজে মোটামুটি বড়, স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে একটু বড় বলা চলে। যারা মাল ডেলিভারি করেন তাদের জন্য আমাদের এই গাড়িটা বেস্ট, কারণ মাঝখানে যে জায়গাটা এটা অন্য গাড়ির তুলনায় একটু বেশি, আর বেশি হওয়ার কারণে আপনি এখানে সাবলীলভাবে যে কোনো ওজনের মাল সহজে বহন করতে পারবেন। গাড়িটি প্রায় একশো আশি থেকে দুইশো কেজি লোড নিয়ে চলতে সক্ষম। আর টায়ারগুলো টিউবলেস হওয়ার কারণে যে কোনো ভাঙাচোরা বা খারাপ রাস্তা হোক না কেন আপনি সাবলীলভাবে সহজেই চালাতে পারবেন। দুই চাকায় দুইটা জেল ভরে দিবেন, আপনি তার কাটা ঢুকলেও কোনো রকম ভয়ভীতি থাকবে না, কারণ পাংচার হওয়ার কোনো ভয় নেই। তো আমাদের এই গাড়ির সামনে হাইড্রোলিক, পিছনে হাইড্রোলিক, দশ ইঞ্চি টিউবলেস চাকা, রিং হলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং ষাট বাহাত্তর কন্ট্রোলার। একবার ফুল চার্জ করলে প্রায় ষাট কিলোমিটার, একবার ফুল চার্জ করলে প্রায় সত্তর প্লাস কিলোমিটার চলবে। এটা ব্যাটারি ক্যাপাসিটির উপর ডিপেন্ড করবে। তো আমরা বর্তমানে দিচ্ছি আপনাদেরকে ষাট ভোল্টের গাড়ি, মানে ষাট ভোল্টের ব্যাটারি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই গাড়িটি আমরা আপনাদের কাছে রেগুলার এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি করলেও বর্তমানে বারো হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। মানে বারো হাজার টাকা ডিসকাউন্টে আপনি লাখ টাকায় গাড়ি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। অনলি মাত্র আটানব্বই হাজার টাকা হলেই আমাদের এই গাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের শক্তিশালী মজবুত একটি গাড়ি। অতএব ডেলিভারি যারা করেন যত ওজনেরই হোক না কেন সহজেই কিন্তু এটার ভিতরে রেখে আপনি ডেলিভারি করতে পারছেন। আমাদের এই গাড়ির সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে এবং খুব সুন্দর জায়গা। আমরা যদি একটু জায়গাটা দেখাই, এই যে দেখুন এখানে কিন্তু মোটামুটি সুন্দর একটা জায়গা রয়েছে। এই জায়গাটা কিন্তু আপনি চাইলেই ব্যবহার করতে পারবেন। এখানে লুকিং গ্লাস পাচ্ছেন গাড়ির সাথে, গাড়ির সাথে পাচ্ছেন একটি অরিজিনাল চার্জার, এছাড়াও হেলমেট, বাইক কভার সবকিছু আমরা দিয়ে দিব। গাড়ির পিছনে খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন ঢেলনা রয়েছে, ঢেলনাটা কিন্তু টোটালি আপনাকে সাপোর্ট দিবে। এছাড়াও ফ্রেন্ডস পিছনের লুকিংটা খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রত্যেকটা গাড়িতে আমাদের কোম্পানির নেম প্লেট লাগানো থাকবে, যেখানে আপনি চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot journey e motors dot com অথবা যে কোনো মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে আমার নাম্বার সহ আমাদের নাম্বারগুলো রয়েছে, অবশ্যই খেয়াল রাখবেন এই নাম্বারগুলো ছাড়া বাংলাদেশের অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে কোনো লাভ হবে না। তো ফ্রেন্ডস এই গাড়িটির নাম জার্নি জিরো জিরো থ্রি, বর্তমান মূল্য মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, আরো বারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আটানব্বই হাজার টাকায় দিচ্ছি। যদি গাড়িটি ভালো লাগে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।